আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো SSE অথবা আপনারা Eskom নামে একটা সাইটের নাম শুনছেন। তো ওই সাইটের মালিকের একটা সাইট লঞ্চ হয়েছিল যেটার নাম হচ্ছে Nextra Energy নামে। তো এই সাইটে দেখা যাচ্ছে অনেকেই ডিপোজিট করছেন অথবা দেখা যাচ্ছে অনেকেই যারা আর কি আমার গ্রুপে আছেন তাদেরকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, একটু দেখেন। তো একটু যদি উপরে চলে আসি, আপনাদেরকে কিন্তু প্রত্যেকটা বিষয়গুলো আমরা গ্রুপে জানিয়ে দিয়ে থাকি। এই যে দেখেন, এই পোস্টটা আমি কখন করছিলাম, 8:01 PM, হ্যাঁ, অর্থাৎ কালকে রাত 8:01-এ। হ্যাঁ, সাইট স্ক্যাম করছে সকালে। তো PM আর AM অর্থ হচ্ছে PM মানে রাতে আর AM মানে সকালে। তো এখানে কিন্তু আমি আগে থেকে জানাই দিয়েছিলাম গুরুত্বপূর্ণ নোটিশ, আপনারা নোটিশটা পড়তে পারেন সম্মানিত। আমি আর কি আপনাদেরকে আর কি এটা না পড়ে আর কি আমার মতো করে বলে বোঝাই। তো বলছিলাম আর কি এখন এই যে Eskom এবং এই যে SSE অথবা Capline এইসব সাইটের ভিতরে ওই মালিক অনেক লাভ দিছে। যদিও আমি বাংলা সাইট এগুলোতে কাজ করি না অথবা এগুলো সম্পর্কে আমি কিছু বলতেও চাচ্ছিলাম না, কিন্তু আমার না বলার কারণে দেখা যাচ্ছে অনেকেই ডিপোজিট করছেন, তাই আর কি আমি বলতেছি। তো এখন এখানে আমি বলছি যে এই সাইটটা যেহেতু আগেরগুলোতে লাভ দিছে, এটা আর কি নিশ্চিত, হ্যাঁ এই সাইটটা আর কি চলে যাবে এরকমভাবে আমি বলছিলাম। তো বলার পরে এখন আমার কাজ হচ্ছে সঠিক ইনফরমেশন দেওয়া। গতকাল একটা সাইটের ব্যাপারে বলছিলাম, এর আগেও একটা সাইটের ব্যাপারে আমি বলছিলাম, এই যে সাইটের ব্যাপারে, এটাও দেখা যাচ্ছে আপনার চলে গেছে। একদিনে বড় বড় লিডাররা পর্যন্ত বাস খেয়ে গেছে, হ্যাঁ, মেম্বারদের কথা তো বাদই দিলাম। তো এরপরে দেখা যাচ্ছে আমি বলছিলাম, অনেকে শুনছেন অনেকে শুনেন নাই। তো এরপরে এই সাইটটা কি হয়েছে, আজকে সকালেই উইথড্র দিতেছে না। মানে ভাই কারণটা কি, মানে সকালেই উইথড্র দিতেছে, মানে এখন এক দুদিন তো পরে সাইট যদি যায় তাহলে। তো এই যে দেখেন আরেকজন ভাইয়ের ইনবক্সে যদি আসি, তো উনি আমাকে যে এস লিঙ্ক দেওয়া বলতেছিল যে এটা কেমন হবে। আমি বলছি মোটামুটি ভালো, এটা না সরি, এই যে এটা আমি বলছি এটা SSE মালিক যে সাইট, তো আগের সাইটগুলোতে লাভ দিচ্ছে, এটা মনে হয় বাস দিবে। এরপর লেখছে ধন্যবাদ জানিয়ে দেওয়ার জন্য। উনি আবার আমাকে সকালে নক দেওয়া বলতেছে, হ্যাঁ সকালে নক দেওয়া বলতেছে যে ভাই মানে এটা আর কি কালকে বিকালে বলছিল আর কি, বিকালে, আর এটা হচ্ছে আজকে সকালে। তো বলতেছে ভাই যে স্ক্রিনশট দুইটা দিয়ে আমি বুঝতে পারি যে ঝামেলা যে কোনো একটা হয়েছে। এই যে দেখেন এখানে কি বলতেছে, 2200 টাকা লস আমার, 5000 টাকা আমার, 2200, মানে ভাই লস আর লস। হ্যাঁ, তো এখন দেখেন আপনি কি ডিপোজিট করছিলেন? না ভাই। এরপরে আপনি যখন বলছেন বাস দিবে, তাই আপনার কথা শুনে ডিপোজিট করি নাই। দেখেন ভাইটা কিন্তু বেঁচে গেছে আমার কথা শুনে। তো এখন এরকমভাবে আপনারা কিন্তু যারা আমাদের গ্রুপে আছেন প্রত্যেকে কিন্তু সঠিক আপডেটটা পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন আমরা আরও যে বিষয়গুলো গ্রুপে জানিয়ে দিয়ে থাকি। তা আজকে আবার দেখা যাচ্ছে আপনার ভালো ভালো সাইটগুলো চলে যেতেছে, কেননা বছরের শেষ। এখন আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আপাতত যারা আর কি কাজ করতেছেন আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে উইথড্র দিছে কিনা। এগুলো হচ্ছে auto payment system site, withdraw দেওয়ার 2-4 সেকেন্ড অথবা 5 থেকে 10 সেকেন্ডের ভিতর টাকা চলে আসে। যেহেতু সকাল থেকে উইথড্র দিছে এখন পর্যন্ত টাকা আসে নাই, তাই আমি বলবো এটা আশা বাদ দেন। অন্য অন্য লিডাররা কিন্তু কাজ করতেছিল। আমি কিছু গ্রুপের ভিতরে যুক্ত আছি, ওগুলো যদি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আমি চাইলে দেখাইতে পারি। তো আমি কমিউনিটিতে গেলাম, কার গ্রুপ দেখাই। আচ্ছা, তো একটু এই যে দেখেন the earning way, এটা হচ্ছে ওনাদেরকে চিনেন আপনারা সবাই। তো এই যে দেখেন, পরশুদিন ভালো একটা সাইট আসলো, একদিনের মধ্যে স্ক্যাম করে ফেললো যে বিফলে 7200। তো এই সাইটটা নিয়ে কিন্তু আমি ওই যে বলে দিছিলাম যেটা যাবে কেউ করবেন না, আমি লিঙ্কও দেই নাই, তার সদস্যরাও মোটামুটি লসে আছে। এরপরে উনি কি লেখছে, একটা এসএসসি মালিকের সাইট ইনভেস্ট করলাম, আজও পেমেন্ট করতেছি না, বুঝতেছি না কি যে হইতাছে। তো এখন আমি কিন্তু এই দুইটা সাইট নিয়ে আপনাদেরকে আগেই বলে দিছি, যা বলো না আমার কথার সাথে কিন্তু A to Z মিল থাকছে। হ্যাঁ, এটা কিভাবে আমি নিজেও জানি না। তো মূলত আমি যেই সাইটগুলো শেয়ার করে থাকি ওগুলো থেকে প্রফিট করার সম্ভাবনা বেশি থাকে। তো এখন শুধু এতটুকুই বলতে চাচ্ছি, ওই সাইটের থেকে আসা বাদ দেন, পরবর্তীতে সতর্ক থাকবেন। আর অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ চাইলে করতে পারবেন আপনারা। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি যুক্ত হতে চান, তা আমি চেষ্টা করব কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে রাখার। যদি কমেন্ট বক্সে লিঙ্ক না পান, যদি সঠিক আপডেটটা জানতে চান, সঠিক আপডেটটা জানতে চাইলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, যাতে আপনারা প্রতারণা থেকে বাঁচতে পারেন অথবা সকল এইসব সাইট সম্পর্কে আপডেট আপনারা প্রতিনিয়ত জানতে পারেন। ভালো থাকবেন।